একদিন এক জঙ্গলের ধারে এক কাক বাসা বেঁধেছিল। কাক খুব চালাক, কিন্তু তার ডাক ছিল কর্কশ। সেই একই গাছে বাসা করল এক কোকিলও। কোকিল ছিল মিষ্টি গলার অধিকারী। কাক ভাবল, “আহা! যদি আমার গলাটাও কোকিলের মতো হতো, তাহলে সবাই আমাকে ভালোবাসত।” তাই কাক একদিন কোকিলকে বলল, “বন্ধু কোকিল, তোমার গান শিখে নিলে কি আমিও সুন্দর গাইতে পারব?” কোকিল হেসে বলল, “অবশ্যই পারবে, তবে শিখতে হলে ধৈর্য ধরতে হবে।” কাক খুব চেষ্টা করল, কিন্তু যতই চেষ্টা করে সে কেবল কা কা করেই ডাকতে পারল। তাতে কোকিল কিছুতেই বিরক্ত হল না, বরং বলল, “তুমি যেমন আছো তেমনই সুন্দর। সবাই আলাদা আলাদা গুণ আছে। তুমি উড়ে অনেক দূর দেখতে পাও, বিপদের সময় সবাইকে খবর দাও, এটাই তোমার শক্তি।” সেদিন কাক বুঝল, অন্যের মতো হতে গেলে নিজের সৌন্দর্য হারিয়ে যায়। আর কোকিলের সাথে তার সত্যিকারের বন্ধুত্ব হল। শিক্ষা: নিজের স্বভাব ও গুণকে ভালোবাসতে শেখাই সবচেয়ে বড় জ্ঞান।